আপনারা বলছিলেন যে ভারতের একটা সরকার ছিল, কিন্তু এবারের যে সরকার সেটা তো আপনাদের সবার সরকার, গণমানুষের সরকার। তাহলে এবারে আসলে শিক্ষা মন্ত্রণালয়টা আপনারা সেরকম ভাবে প্রস্তাব করতে কেন পারলেন না?
দেখেন, বর্তমানে যে সমস্ত অন্তর্বর্তীকালীন সরকার যারা গঠন করছে, আমি একজন বা আমাদের ইসলামী আন্দোলন বাংলাদেশ যেই রোল প্লে করছিল আন্দোলনে, সেইভাবে কিন্তু তারা আমাদের গুরুত্ব দেয়নি। ইসলামী আন্দোলন বাংলাদেশ প্রথম থেকে যেইভাবে এই সরকার, স্বৈরাচারী সরকারকে হটাবার চেষ্টা সাধনা আন্দোলনে সম্পৃক্ত ছিল, কিন্তু তারা আমাকে জিজ্ঞাসা করে না, আমাদের কাছে জিজ্ঞাসা করে নাই। যদি আমাদের সাথে পরামর্শ করতো তাহলে তো আমরা পরামর্শ দিতাম যে বাংলাদেশের 92% মুসলমান বাংলাদেশের জনগণের চিন্তা এবং ভাবনার বাহিরে গিয়ে কেউ কিছু করতে পারবে না। আমরা পরামর্শ যদি নিত তাহলে দিতাম, কিন্তু তারা আমার এই বিষয়ে পরামর্শ চায়নি। এবং শিক্ষা মন্ত্রণালয় ডক্টর আফম খালিদ সাহেব শুধু একজন আলেমই নন, তিনি একজন বিজ্ঞ পণ্ডিত ব্যক্তি। কাজে শিক্ষা মন্ত্রণালয় গণশিক্ষার দায়িত্ব হিন্দুদেরকে দিয়েছে। এদেশে 92% মুসলমানদের দেশের গণশিক্ষার দায়িত্ব এটা কি হিন্দুদের কাছে দেওয়া উচিত কিনা? বলবেন হিন্দু বলতেছেন কেন? আমি বলছি আগেই সে তো হিন্দু প্রতিনিধি, সে তো নির্বাচনে নির্বাচিত হয় না, সে তো হিন্দুদের থেকে প্রতিনিধি হয়েছে। যদি ভোট, জনগণের ভোটে নির্বাচিত হয়েছে তাহলে আমি বলতাম সে প্রতিনিধি, কিন্তু এখন আমি তাকে বলবো হিন্দু প্রতিনিধি।
না, সেক্ষেত্রে তো তারাও বলতে পারে যে ধর্ম তো বাংলাদেশে অন্যান্য আরো ধর্ম আছে, তাহলে ধর্ম মন্ত্রণালয়ে তো একজন মুসলমানকে বা আলেমকে দেওয়া হয়েছে, তাহলে তো তারাও তো সেই জায়গা থেকে নিজেদেরকে বলতে পারে।
শোন, একটা হলো শিক্ষা আর একটা ধর্ম। শিক্ষা আর ধর্মের মধ্যে হাজারো ডিফারেন্স আছে। শিক্ষা হলো বেসিক। আমি কার কাছে বেসিক? দেখেন, আমি কথা বললাম কেন, এই কারণটা কি? দেখেন, বিগত দিনে শিক্ষা ব্যবস্থার মধ্যে কি ঘটনা হয়েছে, সেখানে মুসলমানদের বইয়ের মধ্যে, মুসলমান ইসলাম শিক্ষার মধ্যে হিন্দুদের দেবদেবী ঢুকাইয়া দেওয়া হয়েছে। এটা কারণটা কি?
বেশিরভাগই আপনাদের এই পাঠ্যপুস্তক নিয়েই বেশিরভাগ সময় আপনাদেরকে রাস্তায় থাকতে হয়েছে।
আর রাস্তায় থাকতে হয়েছে, এর কারণটা আমি এই কথা বললাম অনেক দুঃখের সাথে, যেটা পরিকল্পিতভাবে ভারত পরিকল্পিতভাবে এদেশের ইসলাম মুসলমানদেরকে একেবারে ধ্বংস করার চক্রান্ত শিক্ষা লেভেল থেকে শুরু করছে।
তাহলে এতদিন তো ধরেন আপনারা বলছিলেন যে ভারতের একটা সরকার ছিল, কিন্তু এবারের যে সরকার সেটা তো আপনাদের সবার সরকার, গণমানুষের সরকার। তাহলে এবারে আসলে শিক্ষা মন্ত্রণালয়টা আপনারা সেরকম ভাবে প্রস্তাব করতে কেন পারলেন না?
দেখেন, বর্তমানে যে সমস্ত অন্তর্বর্তীকালীন সরকার যারা গঠন করছে, আমি একজন বা আমাদের ইসলামী আন্দোলন বাংলাদেশ যেই রোল প্লে করছিল আন্দোলনে, সেইভাবে কিন্তু তারা আমাদের গুরুত্ব দেয়নি। ইসলামী আন্দোলন বাংলাদেশ প্রথম থেকে যেইভাবে এই সরকার, স্বৈরাচারী সরকারকে হটাবার চেষ্টা সাধনা আন্দোলনে সম্পৃক্ত ছিল, কিন্তু তারা আমাকে জিজ্ঞাসা করে না, আমাদের কাছে জিজ্ঞাসা করে নাই। যদি আমাদের সাথে পরামর্শ করতো তাহলে তো আমরা পরামর্শ দিতাম যে বাংলাদেশের 92% মুসলমান বাংলাদেশের জনগণের চিন্তা এবং ভাবনার বাহিরে গিয়ে কেউ কিছু করতে পারবে না। আমরা পরামর্শ যদি নিত তাহলে দিতাম, কিন্তু তারা আমার এই বিষয়ে পরামর্শ চায়নি।
দেশবাসীর উদ্দেশ্যে আসলে আপনাদের এখন বার্তাটা কি?
আমি দেশবাসীকে শুধু বলবো, আমরা শান্তি চাই, মুক্তি চাই, সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার আমরা প্রতিষ্ঠিত করতে চাই। আমরা মারামারি চাই না, খুনাখুনি চাই না, ধ্বংস চাই না, অগ্নিসংযোগ চাই না, জুলুম অত্যাচার চাই না, জায়গা দখল, চান্দাবাজি এগুলি আমরা চাই না। প্রত্যেকটা মানুষ যেন শান্তিতে বসবাস করতে পারে, প্রত্যেকে প্রত্যেকের অধিকার নিয়ে বসবাস করতে পারে, প্রত্যেকটা মানুষের আশরাফুল মাখলুকাত তাদের মর্যাদা অনুযায়ী চলতে পারে। এর জন্য আসুন আমরা কাঁধে কাঁধ মিলিয়ে দেশটাকে গড়ি, এই দেশটাকে সামনে অগ্রসর করার জন্য চেষ্টা করি। আমরা মারামারি কাটাকাটির থেকে এবং জুলুম অত্যাচার থেকে এবং মানুষেরকে হত্যা এবং খুন খারাপির থেকে নিজের হাতকে গুটিয়ে নিই, বরং মাজলুম মানুষের পাশে আমরা সবাই দাঁড়াই। এইটি আমার দেশবাসীর প্রতি অনুরোধ থাকবে।